মাদারীপুর এক আসনে ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্রদলের সাবেক সেক্রেটারির বিশাল শোভাযাত্রা, উপজেলা বিএনপির পৃথক র্যালি ও সমাবেশ। মনোনয়ন স্থগিত হওয়া মাদারীপুর এক শিবচর আসনে বিএনপির মনোনয়ন প্রত্যাশী ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্রদলের সাবেক সাধারণ সম্পাদক, উপজেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য বাসার সিদ্দিকীর নেতৃত্বে বিশাল গণসংযোগ ও র্যালি অনুষ্ঠিত হয়েছে। জাতীয় সিপাহী বিপ্লব ও সংহতি দিবস উপলক্ষে আয়োজিত এ কর্মসূচিতে বিপুল সংখ্যক কর্মী ও সমর্থকদের উপস্থিতি ছিল। একই দিন উপজেলা বিএনপির উদ্যোগে বিশাল পৃথক র্যালি ও সমাবেশ অনুষ্ঠিত হয়। জানা যায়, জাতীয় সিপাহী বিপ্লব ও সংহতি দিবস উপলক্ষে ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্রদলের সাবেক সাধারণ সম্পাদক, উপজেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য বাশার সিদ্দিকীর নেতৃত্বে শনিবার বিকেলে মাদারীপুর জেলার শিবচর উপজেলার একাত্তর সড়কের শহীদ বুদ্ধিজীবী স্মৃতিস্তম্ভ চত্বর থেকে একটি র্যালি বের করা হয়। র্যালিটি সড়কে শহরের প্রধান সড়ক প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে একই স্থানে সমাবেশ অনুষ্ঠিত হয়। একই দিন বিকেলে একাত্তর সড়কে পৃথকভাবে উপজেলা বিএনপির উদ্যোগেও পৃথক র্যালি ও সমাবেশ অনুষ্ঠিত হয়। এ সময় উপজেলা বিএনপির আহ্বায়ক শাহাদাত হোসেন খান, সদস্য সচিব সোহেল রানা সহ নেতৃবৃন্দ বক্তব্য রাখেন। সমাবেশে বাশার সিদ্দিক বলেন, জনগণের ভালোবাসাই আমার সবচাইতে বড় শক্তি। আমি সবসময় মানুষের পাশে ছিলাম, আছি এবং থাকব। দেশের উন্নয়ন ও জনগণের কল্যাণে কাজ করাই আমার একমাত্র লক্ষ্য।
উপলক্ষে আয়োজিত আজকের এই র্যালি পূর্ব সংক্ষিপ্ত এবং চৌকস বিএনপি নেতা আমাদের শিবচর উপজেলা নবগঠিত কমিটির সংগ্রাম সম্পাদক এবং যুবদল নেতা জনাব সজীব খান, আপনাদের সংগ্রামী সবার শুভেচ্ছা। নেতা আমাদের সদস্য সচিব সোহেল রানা মঞ্চে উপবিষ্ট আছেন। আমাদের
এরপর আমাদের জাতীয়তাবাদী দল প্রতিষ্ঠিত হয়। আমরা
আমরা তাদেরকে করতালির মাধ্যমে স্বাগত জানাই। উপজেলা বিএনপির সদস্য সচিব জনাব সোহেল রানা, জনাব জাতীয়তাবাদী দল শিবচর উপজেলা কর্তৃক আয়োজিত ঐতিহাসিক
কাজী খোকন ভাই, আমাদের মাঝে উপজেলা যুবদল নেতা জসিমউদ্দিন মেজা, আমাদের আজমল হুদা খান সেলিম, আমাদের মাঝে জনাব তাজমল।
জানেন, আজকে শিবচর উপজেলা বিএনপির শিবচর উপজেলায় আমাদের র্যালি ও আলোচনা সভা। সংগ্রামী নেতৃবৃন্দ।
জানেন, সাতই নভেম্বর এই দেশের স্বাধীনতা পরবর্তী বাঙালির যখন স্বাধীনতা বিনষ্ট হচ্ছিল।
এর বাহিরেও আরও অনেক প্রার্থী রয়েছেন যারা ডাক পাননি, কিন্তু তারাও শিবচর থেকে নির্বাচন করতে ইচ্ছুক। এখন পার্টি আবার যাচাই বাছাই চালিয়ে যাচ্ছে। আমিও দীর্ঘদিন মাদারীপুর এক শিবচরে কাজ করে আসছি, প্রত্যক্ষ এবং পরোক্ষ দুইভাবে। সেই ক্ষেত্রে বা রাজপথে আমার অবদান, আমার ত্যাগ, আমার রাজনৈতিক ধারাবাহিকতা, আমার উপর হামলা, মামলা, জেল, আমি আপনারা জানেন আমি সাতবার জেল খেটেছি, আমি সাতচল্লিশটি মামলার আসামি ছিলাম, আমি আট বছর প্রকাশ্যে বাড়ি আসতে পারিনি, কারণ শিবচর থানায় আমার ঢাকায় যে মামলাগুলি রয়েছিল শিবচর থানায় প্রত্যেকটি মামলার ওয়ারেন্ট ছিল, যার কারণে পুলিশ এবং আওয়ামী দোসরের, আওয়ামী লীগ প্রশাসনের অন্যান্য সকল বাহিনী সর্বোচ্চ মনিটরিংয়ের মধ্যে আমাকে রাখে। ইভেন আমার বাবা মাও বাড়িতে থাকতে পারে না। আমার বাবা সাবেক শিক্ষক ছিলেন, প্রাইমারি স্কুলের প্রধান শিক্ষক ছিলেন এবং এই শিবচর উপজেলা প্রাথমিক শিক্ষক সমিতির সভাপতি ছিলেন দীর্ঘ সতেরো বছর। আমার মাও শিক্ষিকা ছিলেন। আমাকে না পেয়ে বাড়িতে তাদেরকেও নানাভাবে হেনস্থা করা হতো, অপমান করা হতো। এই অপমান সহ্য করতে না পেরে আমার বাবা মাও একসময় গ্রাম ছেড়ে যায় ছেড়ে যায়। আমি বাবা মারা যাওয়ার পর বাবার কবরে যে মাটি দেব, এই মাটিটা দিতে আসতে পারে, আমাকে আসতে দেওয়া হয় না, আমাকে মাঝপথ থেকে ফেরত যেতে হয়। আমার পার্টিতে আমার বিগত দিনের অবস্থান, বিগত দিনের ত্যাগ, সমস্ত কিছু বিবেচনায় আমি মনে করি মাদারীপুর এক শিবচর থেকে দল আমাকে মনোনয়ন দেবে ইনশাল্লাহ।
জি, ধন্যবাদ, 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 ধন্যবাদ ভাই।
সবাইকে ধন্যবাদ।